হাই, আমি সিয়াম এবং এই ভিডিওতে আমরা কথা বলবো বছরের শুরুতে আপনি কিভাবে নিজেকে অর্গানাইজ করে ফেলতে পারেন বা কোনো একটা সেমিস্টারের শুরুতে, যার ফলে আপনি বছর জুড়ে যেরকম প্রোডাক্টিভ হ্যাবিটস বা সিস্টেম ফলো করতে পারবেন ওইটা ফলো করা যাতে ইজি হয়। লাইফের অনেক রেজাল্ট অনেক ধরনের হ্যাবিটের ফলে হয়। যদি ভালো হ্যাবিট হয়, যেমন আপনি দৈনিক ব্রাশ করেন বা ফিজিক্যাল রিক্রিয়েশনের জন্য সময় বের করে নেন, আপনার অনেক ভালো ফলাফল হবে লং টার্মে। যদি খারাপ হ্যাবিট হয়, যে আপনি খুব চিনি খেতে পছন্দ করেন বা আপনার ফুড হ্যাবিটস ভালো না, বা আপনি ঘুমানোর আগে অনেকক্ষণ ধরে স্ক্রিনের দিকে তাকিয়ে থাকেন, তখন লং টার্মে এটা আপনার হেলথের উপর একটা বাজে এফেক্ট ফেলাতে পারবে। বেসিক্যালি আমাদের এমন একটা এনভায়রনমেন্ট সৃষ্টি করে নিতে হবে অর্গানাইজেশনের মাধ্যমে, যাতে এরকম হ্যাবিট ভালোগুলা আমাদের জন্য করা সহজ হয় এবং খারাপ হ্যাবিটগুলা যাতে আমাদের জন্য করা কঠিন হয়। এবং এই পুরা অর্গানাইজেশন, এই পুরা প্ল্যানিং বছরের শুরুতে বা যে কোনো বড় ইভেন্ট যেমন একটা সেমিস্টার বা কোর্সের শুরুতে করে নিতে হয়। তো ভালো অর্গানাইজেশন এবং প্ল্যানিং এর জন্য আমাদের কি কি লাগবে? নাম্বার ওয়ান, আমাদের লাগবে হচ্ছে একটা স্টোরেজ সিস্টেম, যেখানে আমরা পড়াশোনার নোটস থেকে শুরু করে সকল ডকুমেন্ট স্টোর করতে পারবো। নাম্বার টু, আমাদের বিভিন্ন ইকুইপমেন্ট লাগবে আমাদের পড়াশোনাটাকে ফ্যাসিলিটেট করার জন্য। নাম্বার থ্রি, আমাদের একটা সিস্টেম লাগবে যেভাবে আমরা আমাদের দৈনন্দিন এবং সাপ্তাহিক এবং মাসিক টাস্কগুলো আমরা ম্যানেজ করতে পারবো। এবং ফাইনালি আমার নাম্বার ফোর হলো আমাদের একটা ইভেন্ট প্ল্যানার লাগবে বা স্কেজুল লাগবে, যেখানে আমাদের বড় বড় ইভেন্টগুলা আমরা বা আমাদের দৈনন্দিন রুটিনের জন্য যে সময় থাকে বিভিন্ন কাজ করার জন্য, ওইটা যাতে আমরা ইভেন্ট প্ল্যানারে বসাতে পারি। সেরকম চারটা জিনিস লাগবে। এই ভিডিওতে প্রথম দুইটা জিনিসটা কথা বলবো, বা হচ্ছে আমাদের নোটসের জন্য স্টোরেজ এবং এমন সব ইকুইপমেন্ট যেটা আমাদের ছাত্র জীবনটাকে সহজ করে দিবে। শুরুতেই বলে নিব যে এরকম অনেক স্পেসিফিক ইকুইপমেন্ট অনেকের জন্য সম্ভব হবে না ম্যানেজ করা। সো ওই ক্ষেত্রে আপনি চিন্তা করবেন যে আমি কি ফিলসফি বা কি প্রিন্সিপালের কথা বলছি ওই ইকুইপমেন্টটা কেনার পেছনে দায়ী, এবং ওইটা ভেবে যে যা করা সম্ভব তাই করেন। অর্গানাইজেশন প্ল্যানিং এর ফার্স্ট টপিক নোট স্টোরেজ আমরা দুই কারণে ইউজ করি। একটা হচ্ছে খুব ফাস্ট এবং চিন্তা ছাড়া, এফোর্ট ছাড়া নোট নেওয়ার জন্য একটা সিস্টেম হয়ে যায়, এবং দুই হচ্ছে নোট যখন আমরা খুঁজবো পড়াশোনার জন্য ওটা যাতে খোঁজা সহজ হয়। আমি সাধারণত দুই ধরনের নোটস নিয়ে থাকি, ফিজিক্যাল এবং ডিজিটাল নোট। ফিজিক্যাল নোটের জন্য আমার প্রত্যেক সাবজেক্ট বা কোর্সের জন্য আলাদা আলাদা খাতা থাকে, যেটা আমি খুব সিকোয়েন্সিয়ালি বছর যেভাবে যায়, এক্সাম যেভাবে ওইভাবে ফিল আপ করি। চ্যাপ্টার চ্যাপ্টার আলাদা, এক্সাম এক্সাম আলাদা। প্রত্যেকটা সাবজেক্টের জন্য যে খাতা ওগুলো আলাদাভাবে লেবেল করে রাখি বছরের শুরুতে, যাতে পরবর্তী সময় যখন আমরা আমাদের সিস্টেমে ফার্স্ট নোট নিতে চাবো বা ফার্স্ট সিস্টেমে নিজেকে পরীক্ষা করতে চাবো, আমরা সহজে নোটগুলো খুঁজে পেতে পারি। এটা হচ্ছে আমার ফিজিক্যাল নোটসের সিস্টেম। আর ডিজিটাল নোটসের সিস্টেম হচ্ছে আমার কম্পিউটার আমি খুব অর্গানাইজভাবে নোটস রাখি। ডিজিটাল নোটসের জন্য আমি শুরুতে একটা বড় ফোল্ডার বানাই, যেটা আমার বিভিন্ন কাজের ক্যাটাগরি দ্বারা বিভক্ত। একাডেমিক্সের জন্য একটা ফোল্ডার, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের জন্য ফোল্ডার।
একাডেমিক্সের ভিতরে আমার আরও অনেকগুলো ফোল্ডার থাকে যেগুলো হচ্ছে কোর্স দিয়ে বিভক্ত। একাডেমিক্স ফোল্ডারের ভিতরে আমার আরেকটা ফোল্ডার স্ট্রাকচার থাকে যেটা হচ্ছে সেমিস্টার দ্বারা বিভক্ত, ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার এরকম। প্রত্যেকটা সেমিস্টারের ফোল্ডারের ভিতরে আমার প্রত্যেকটা সাবজেক্ট বা কোর্সের জন্য ফোল্ডার আছে এবং ইভেনচুয়ালি প্রত্যেকটা কোর্সের ভিতরে বিভিন্ন ফাংশন অনুযায়ী ফোল্ডার আছে। মানে অ্যাসাইনমেন্টের জন্য একটা ফোল্ডার, এক্সামসের জন্য একটা ফোল্ডার, ক্লাস নোটসের জন্য একটা ফোল্ডার। এরকম একটা স্ট্রাকচারে সাজিয়ে নিলে যখনই আমি নোটস নিতে চাই খুব তাড়াতাড়ি ওই ফোল্ডার স্ট্রাকচার গিয়ে নিয়ে নিতে পারি। যখন আমি কোনো নোটস খুঁজতে চাই আমি ডিজিটাল ওইটাও বের করে ফেলতে পারি। এখন প্রশ্ন হবে যে আমি কোনটা ইউজ করব, আমি কি ফিজিক্যাল ইউজ করব নাকি ডিজিটাল ইউজ করব? এবং উত্তর হচ্ছে প্রথমে আমাদের কোনটার পারমিশন আছে ওটা চিন্তা করতে হবে। স্কুল কলেজে আমাদের ল্যাপটপ ইউজ করার কোনো পারমিশন ছিল না, এই জন্য আমি সবসময় খাতায় নোট নিতাম। ইভেনচুয়ালি ইউনিভার্সিটিতে গিয়ে ল্যাপটপে নোট নেওয়া শুরু করেছি। সো আপনার জন্য যেটা পারমিসিবল ওইটা ব্যবহার করেন। আরেকটা যে জিনিসের জন্য আমাদের অপটিমাইজ করতে হবে ওটা হচ্ছে কোনটা আমার জন্য ইজিয়ার নেওয়া। আপনি যদি দেখেন যে আপনি খাতা কলমে লিখে মজা পান ডিজিটালের জন্য, বা খাতা কলমে লিখলে আপনি ক্লাসে ফোকাস করতে সাহায্য হয়, বা ডিজিটালে আপনার স্পিড বেশি আসে, যেটা আপনার জন্য তাড়াতাড়ি আপনি করতে পারবেন, যেটা করে আপনি ফার্স্ট নোট নিয়ে ওটা ভালোভাবে ওই সিস্টেমের একটা অংশ করে দিতে পারবেন এফোর্টলেসলি, ওইভাবে আপনি নোটস নেন এবং ওইভাবে আপনার স্ট্রাকচারটা বানিয়ে ফেলেন। এখন বলি কি ধরনের ইকুইপমেন্ট আপনার লাগতে পারে আপনার স্কুলে ভালো করার জন্য। আমি সাধারণত বছরের শুরুতেই যেই খাতা কলম কিনে ফেলতাম, রুলার কিনে ফেলতাম, ক্যালকুলেটর কিনে ফেলতাম, জিওমেট্রি বক্স কিনে ফেলতাম এবং যা যা লাগবে এস্টিমেট করে কিনে ফেলতাম। খাতা কলম কেনার সময় আমি যতগুলো খাতা লাগবে সাবজেক্টের অর্গানাইজেশনের জন্য অতগুলোই কিনতাম এবং বছরের মাঝখানে যদি আরও এক্সট্রা খাতা লাগলে ওখানে কিনে ফেলতাম। এবং কলম এবং পেন্সিলের জন্য আমি খুব কেয়ারফুল একটা প্ল্যানিং করতাম। আমি সবসময় তিন ধরনের কলম ইউজ করতাম, একটা হচ্ছে কালো বল পয়েন্ট পেন, একটা হচ্ছে জেল পেন নীল, আর একটা হচ্ছে বল পয়েন্ট নীল পেন। এবং তিনটে ইউজ করার একটা কারণ আছে। আমি খেয়াল করেছিলাম ন্যাশনাল কারিকুলামে হ্যান্ডরাইটিং এর উপর রেজাল্ট ভালো হওয়া খুব ডিপেন্ড করে অনেক সময়, এবং আমার হ্যান্ডরাইটিং কখনোই খুব একটা ভালো ছিল না, বেশ অ্যাভারেজ ছিল। তো আমি বুঝতে পেরেছিলাম যে আমার প্রেজেন্টেশন দিয়ে নাম্বার অনেক জায়গায় উঠানো লাগবে। সেই জন্য আমি সবসময় বছরের শুরুতে একটা স্টক অফ তিন কালার পেন ইউজ করে ফেলতাম। কালো বল পয়েন্ট পেন দিয়ে টেক্সটের বডি লিখতাম পরীক্ষার খাতায় বা হচ্ছে যে কোনো নোটের খাতায়। জেল পেনগুলো দিয়ে একেবারে মেইন হেডারগুলো লিখতাম এবং নীল বল পয়েন্ট পেনগুলো দিয়ে আমরা বিভিন্ন ধরনের সাব হেডার বা যেসব সেন্টেন্সে ফোকাস করতে চাই ওগুলো লিখতাম। এই তিন কালার পেন শুরুতেই কিনে নিলে ভবিষ্যতে আপনার নোট নেওয়ার জন্য বা পরীক্ষার জন্য সবসময় আপনি ওটা ইজিলি অ্যাক্সেস করতে পারবেন এবং আপনি ওই সিস্টেমগুলো খুব সহজে ইমপ্লিমেন্ট করতে পারবেন। এই জন্য বছরের শুরুতে এইসব ইকুইপমেন্ট কিনে ফেলি। এবং ছোটোখাটো জিনিস যেমন ওয়াটার বোতল সবসময় রাখতাম। হাইড্রেশন খুব ইম্পর্টেন্ট আমাদের বডির জন্য, আমাদের ব্রেন ভালো ফাংশন করার জন্য। সো আপনার ছাত্র জীবনে স্কুলে অনেক ঘন্টা কাটানোর সময় মেক শিওর আপনার কাছে একটা ওয়াটার বোতল থাকে যেটা দিয়ে আপনি পানি খেয়ে নিজেকে হাইড্রেটেড রাখতে পারবেন। এই গেল ইকুইপমেন্ট। পড়াশোনার জন্য এনভায়রনমেন্ট সৃষ্টি করার জন্য কয়েকটা জিনিস আপনি কিনতে পারেন। একটা টেবিল এবং কমফোর্টেবল চেয়ার, এটা ভালো হয় যেহেতু আপনি অনেক সময় কাটাবেন একটা চেয়ারে বসে পড়াশোনা করার জন্য ওই চেয়ারটা যাতে ভালো হয় এবং ইভেনচুয়ালি একটা টেবিল, যে টেবিলটাকে আপনি আপনার পড়াশোনার জায়গা বানিয়ে নিতে পারবেন। ওই টেবিলে আপনি যদি শুধু পড়াশোনাই করেন, অন্য কিছু না করেন, তখন পড়াশোনায় বসতে সাহায্য হবে এবং পড়াশোনায় বসলে ফোকাসটা ধরে রাখতে সাহায্য হবে, কারণ আপনি ওই টেবিলকে শুধু পড়াশোনার জন্য অ্যাসোসিয়েট করেন। এখন এরকম আলাদা টেবিল, চেয়ার বা পড়াশোনার জন্য আলাদা একটা জায়গা হয়তো অনেকের পক্ষে আলাদাভাবে কাস্টমাইজভাবে বানিয়ে নেওয়া সম্ভব হবে না, কিন্তু এই প্রিন্সিপালটা যে একটা স্পটে যেখানে আপনি পড়াশোনা করবেন ওখানে যাতে অন্য কিছু না করেন, এটা আপনার ব্রেনকে ফোকাস করতে সাহায্য করে। এই প্রিন্সিপালটা মাথায় নিয়ে যা আপনার পক্ষে করা পসিবল ওইটাই করেন। আরও যা কেনা সম্ভব হলে কিনতে পারবেন, ওটা হচ্ছে দুই ধরনের লাইট, একটা হচ্ছে ব্লু লাইট এবং একটা হচ্ছে ইয়েলো লাইট, মানে নীল এলইডি লাইট হচ্ছে ধরেন ব্লু লাইট টিউব লাইটে যেরকম থাকে, আর ইয়েলো লাইট হচ্ছে বাল্বগুলো বা ল্যাম্পে যেরকম থাকে। ব্লু লাইট আমাদের জেগে থাকতে বেশি সাহায্য করে, কিন্তু প্রবলেম হচ্ছে ব্লু লাইট যে আপনি বেশিক্ষণ ইউজ করেন আপনার রাতে ঘুমাতেও প্রবলেম হবে। ইয়েলো লাইট হচ্ছে অপোজিট, ওইটা আপনার রাতে ঘুমানোর জন্য ইজি হয়। আমি ব্লু এবং ইয়েলো লাইট ব্যবহার করতাম। ব্লু লাইট হচ্ছে নর্মাল টিউব লাইট এবং ইয়েলো লাইট হচ্ছে একটা ল্যাম্প কিনতে পাওয়া যায়। এবং আমি করতাম কি, যখন সন্ধ্যা বা দুপুরে পড়াশোনা করছি, যখন জেগে থাকা দরকার, তখন ব্লু লাইট ব্যবহার করতাম। ইভেনচুয়ালি যখন ঘুমাতে যাব তার 1-2 ঘন্টা আগে ইয়েলো লাইট ব্যবহার করা শুরু করতাম। দিনের বেলা তো লাইট লাগে না, সূর্যের আলোতেই পড়া যায় সাধারণত। ওইটার কারণ হচ্ছে আমি কেন ইয়েলো লাইটে সুইচ করতাম, ব্লু লাইট যেহেতু আমাদের ঘুমে ডিস্টার্ব করে এবং ঘুম, যেটার উপর আমি আলাদা একটা ভিডিও বানাবো, খুবই ইম্পর্টেন্ট আমাদের লার্নিং এবং একাডেমিক পারফরমেন্সের জন্য। এই জন্য ঘুমের জন্য আমি অপটিমাইজ করে ব্লু লাইট এবং সকল স্ক্রিনও বন্ধ করে দিতাম। সো ঘুমানোর 1-2 ঘন্টা আগে আমি এনশিওর করতাম যাতে কোনো স্ক্রিন থেকে ব্লু লাইট আমার চোখে না পড়ে, ব্লু লাইট ফিল্টার অন করে রাখতাম এবং যাতে আমি নিজে পড়াশোনার সময় ব্লু লাইট না ব্যবহার করি, আমি যাতে একটা হলুদ লাইট ব্যবহার করি যেটা আমার ঘুমাতে সাহায্য করবে। আরেকটা অ্যাডিশনাল ইকুইপমেন্ট এটা আপনি কিনতে পারেন, ওটা হচ্ছে ব্ল্যাক আউট কার্টেন্স বা পুরা কালো পর্দা। এটাও এভিডেন্স আছে যে আমাদের ঘুমকে অনেক সাহায্য করে, কোনো প্রকার আলোকে আসতে দেয় না এবং ন্যাচারালি আমাদের ঘুমের কোয়ালিটি ভালো হয়। আমার এটা স্কুল কলেজ ওরকম ছিল না, কিন্তু ইউনিভার্সিটিতে যখন সুযোগ হয়েছিল আমি ইভেনচুয়ালি নিজের জন্য একটা কালো পর্দা কিনে নিয়ে এসেছিলাম। সেরকম বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট আপনি কিনে নিজের পরীক্ষার খাতার প্রেজেন্টেশন থেকে শুরু করে নোট টেকিং এর জন্য খুব অর্গানাইজভাবে আগাতে পারবেন। অ্যাট the same time আপনি ঠিকমতো যদি একটা এনভায়রনমেন্টও সৃষ্টি করেন পড়াশোনা করার জন্য, এটা সারা বছর আপনাকে হেল্প করবে। নেক্সট ভিডিওতে আমি কথা বলবো কিভাবে আপনি একটা টাস্ক ম্যানেজার, আপনার যা যা কাজ করা লাগবে এরকম একটা সিস্টেম সাজিয়ে নিতে পারেন এবং কিভাবে আপনি আপনার ইভেন্ট ম্যানেজার বা আপনার যেসব জিনিসের সময় দেওয়া লাগবে ওইটা আপনার ক্যালেন্ডার সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন।